হাই মাশাআল্লাহ, কলা গাছের মতো ভেসে উঠেছে। ওরে বাবা, বিশাল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আবারও চলে এসেছি একটি মাছ ধরা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে চলে এসেছি গাজীপুরের রাজেন্দ্রপুর ধলিপাড়া জাকির হোসেন খোকন ভাইয়ের পুকুরে। আমাদের আজিজুল ভাই বেশ কিছুক্ষণ আগে একটি মাছ হিট করেছেন। দীর্ঘ সময় যাবৎ পুকুরের এই পার থেকে ওই পার পর্যন্ত দৌড়াদৌড়ি করে অবশেষে মাচায় এসে সেই মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আর এই মাছটি কত বড় মাছ আসলে তোলার আগ পর্যন্ত বলা যাচ্ছে না। খুবই বিশাল দানবীয় আকৃতির একটি ব্ল্যাক কার্প মাছ। আর এই ব্ল্যাক কার্প মাছটি কিভাবে এই আজিজুর ভাই ক্যাচিং করেছেন সেটাই দেখাবো।
মুখে গেছে ভাই,
আর এত বড় মাছ কিভাবে এত চিকন সুতা দিয়ে টেনে মাচায় নিয়ে আসে এটাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো।
তার মানে একান্ন নম্বর আদার তুইয়া এই আমরা বাউন্ন নম্বর আদারটা আপনি দেখাইছে, ঠিক আছে তো মামা?
ভিডিওটি না টেনে দর্শকবৃন্দ পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ছাব্বিশটা মাসের বাউন্ন আদার সব কি ঘুরে দেখে শেষে ইজাল পেটে পছন্দ করছে।
এত দানবীয় বড় একটি মাছ হিট হয়েছে আজিজুর ভাইয়ের বড়শিতে।
আপনি আরেকটা আদার রেমন দিবেন ভাই,
এই ছোট্ট সতেরো নম্বর বড়শিতে এত বড় একটি ব্ল্যাক কার্প মাছ আসলে অসম্ভব।
চারটে দিবা দিয়া
বিশাল বিশাল বড় একটি মাছ হিট হয়েছে এই আজিজুল ভাইয়ের বড়শিতে। অনেক দর্শক আছে যারা কিনা অপেক্ষা করছেন এই মাছটি দেখার জন্য।
আপনারা যারা জানেন যে জীবনে আমরা চারটা টোন দেবো না, ইজাল ভাই চারটা টোন একটা দিয়া এই মাছটা ধরতে সক্ষম হচ্ছে।
চাঞ্চল্যকর এই মাছটি খুবই উত্তেজনা ছড়াচ্ছে এই পুকুরের ভিতরে। খুবই সুন্দর একটি সময় উপভোগ করছেন সবাই।
আমরা মাছ হ্যাঁ কি কি
আজিজুর ভাই ক্লান্ত হয়ে অবশেষে বসে পড়েছেন।
চারটা টোন পরিবার
মাছটি যেভাবে হোক ধরতে হবে। এই জাকির হোসেন খোকন ভাইয়ের পুকুরে আছে বড় বড় বিশাল বিশাল মাছ, আর এই মাছ ধরতে গিয়ে শিকারী নাজেহাল। আপনারা দেখতে পাচ্ছেন আজিজুর ভাই দাঁড়িয়ে থেকে এক পর্যায়ে ক্লান্ত হয়ে চেয়ারে বসে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি মাছটি কোনো ক্রমেই কাছে ভিড়াতে পারছেন না। কিভাবে এই আজিজুর ভাই মাছটি ক্যাচিং করেন সেটাই আপনাদেরকে আমি দেখাবো।
মানে ব্রেনটা সাফ হয়, কোন জায়গায় কোন আদাটা দিব ব্রেনটা খাড়ায় আর কি।
দর্শকবৃন্দ, প্রচুর শিকারী এসেছে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে মাছ শিকার করার জন্য। আজকে বিশ হাজার টাকায় প্রতি মাচায় শিকারীরা বিভিন্ন জায়গা থেকে এসে মাছ শিকার করছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই খেলা চলবে। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধুমাত্র দুই কাটার বড়শি ব্যবহার করতে পারবেন শিকারীরা। আর কোনো পুরস্কারের ব্যবস্থা নেই, যে যত খুশি তত মাছ নিয়ে যেতে পারবে এই পুকুর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আজিজুর ভাই আবারও দাঁড়িয়ে পড়েছে। এই অভিজ্ঞ শিকারী বেশ কিছু মাছ হিট করেছে, আমরা সকাল থেকে দেখেছি। আজকে বিকেলবেলা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, দিনের প্রায় শেষ প্রান্তে। এই শেষ প্রান্তে এসে আজিজুর ভাই এই দানবীয় আকৃতির মাছটি হিট করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজিজুর ভাই মাঝে মাঝে মাছটিকে হ্যাঁ নিয়ে খেলছেন, আবার মাঝে মাঝে একটু রেস্ট করছেন।
এভাবেই খুব চান এই করে নাটকীয়তা শেষ করে অবশেষে এই ব্ল্যাক কার্প মাছটি ধরা হয়। দর্শকবৃন্দ, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কিভাবে এই বিশাল দানবীয় আকৃতির মাছটি ক্যাচিং করে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি হবে একটু ইন্টারেস্টিং, খুবই আনন্দময়, কারণ এত বড় একটা ব্ল্যাক কাপ মাছ আপনারা শুরুতে দেখেছেন, ভিডিওর শুরুতে দেখেছেন মাছটি ভেসে উঠেছে, বিশাল আকৃতির একটি মাছ ভেসে উঠেছে পানির উপর, দানব আকৃতির মাছ, মনে হয় একটা দানব ভাসছে এরকমই মনে হয়েছে। দর্শকবৃন্দ দেখছেন আপনারা আজিজুর ভাই খুব প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে কাছে ভিড়ানোর জন্য, কিন্তু কোনোভাবেই মাছটি কাছে ভিড়ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজিজুর ভাই অক্লান্তভাবে একদম নিরলসভাবে খুব ঠান্ডা মাথায় এই মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। আসলে এই বড় মাছগুলো টেনে হিঁচড়ে কখনোই তোলা সম্ভব নয়, শুধুমাত্র মাথাটা ঠান্ডা রেখে অন্য অন্য শিকারী যারা আছে মাছ শিকার করছেন তাদেরকে তাদের সহিত সমঝোতা করে তাদের বড়শিকে যেন বড়শিতে না বাঁধে সেইভাবে সতর্ক থেকে খুব দক্ষতা কাজে লাগিয়ে সুন্দরভাবে মাছগুলো তুলতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই ভাইটি ক্লান্ত হয়ে রিফাতের কাছে এই ছিপটি হ্যান্ড ওভার করেছেন। অনেকক্ষণ খেলার পরে রিফাত হাতে নিয়ে দৌড়াচ্ছেন, মাছটি টেনে নিয়ে যাচ্ছে। রিফাত আবার দাঁড়িয়ে পড়েছে। রিফাত খুবই মোটামুটি ভালো তরুণ একজন অভিজ্ঞ শিকারী, বেশ কিছু মাছের এই হিট হয়েছে আজকে। এই রিফাত বেশ কিছু মাছ ধরেছে, আমরা দেখেছি বড় বড় কাতল, ব্ল্যাক কার্প, ঘাস কাপ সহ অন্য অন্য অনেক মাছ ধরেছে আজকে রিফাত। খুবই ভালোভাবে খেলছেন রিফাত। দেখা যাক রিফাত মাছটিকে কিভাবে নিয়ন্ত্রণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন রিফাত খুব সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। শেষ পর্যন্ত দেখা যাক কিভাবে এই দানবীয় মাছটি ক্যাচিং করে, আমরা সেই বিষয়টা উপস্থাপন করার চেষ্টা করছি। দর্শকবৃন্দ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করুন। হাই মাশাআল্লাহ, বিশাল একটি বাড়ি দিয়েছে মাছে, আমরা দেখতে পেয়েছি। আর রিফাত পাশাপাশি দৌড়াচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত কিভাবে মাছটি নিয়ন্ত্রণ করা হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই চিকন সুতা দিয়ে, এই ছোট্ট বড়শি দিয়ে এই বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি ওজনের এই দানবীয় মাছগুলো টেনে তুলতে হয়। কিভাবে টেনে তুলে অনেকে অবিশ্বাস করেন যে এত চিকন সুতা দিয়ে কি এত বড় মাছ ধরা যায়। তাদের উদ্দেশ্যে বলা, আপনারা দেখুন কিভাবে এত বড় মাছ এই চিকন সুতা দিয়ে তুলছে। দর্শকবৃন্দ, আপনারা দেখতে থাকুন রিফাত কিভাবে এই মাছটিকে ক্যাচিং করে, এই দানব আকৃতির বড় বিশাল এই ব্ল্যাক কার্প মাছটি। আসলে ব্ল্যাক কার্প মাছ মানে হচ্ছে বিশাল দানব আকৃতির, কারণ এইসব পুকুরে আসলে ব্ল্যাক কার্পগুলো সবগুলো ছাড়াই হয় বড় বড়, এখানে ছোট না থাকারই কথা, যার কারণে এই মাছটি প্রায় ঘন্টাখানেক যাবৎ খেলতে হয়েছে এই মাছটি ধরার জন্য।
যদিও চেষ্টা চলছে, এক শিকারী ভাই আজিজুর ভাই ক্লান্ত হয়ে পড়েছেন, পরবর্তীতে এই রিফাতের কাছে বসিয়ে দিয়ে দিয়েছে। দেখা যাক, রিফাতও খুব সুন্দরভাবে খেলে যাচ্ছেন। মাছটিকে কোনোভাবেই বাসানো সম্ভব হচ্ছে না। একবার অল্প কিছুটা বের হয়েছিল মাথা, তারপর আবার নিচে চলে গেছে, আবারও অল্প কিছু ভাসা। এই ছিট মারে কি লেগা রিফাত, রিফাত সাবধান সাবধান রিফাত। আমরা একটু মাছটিকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন মাছটি ভেসে উঠেছে কিছুটা। আয় মাশাআল্লাহ, বিশাল বিশাল আকৃতির ব্ল্যাক কার্প, দানব আকৃতির। আমরা একটু আমি একটু দূর থেকে আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি দর্শকবৃন্দ। দেখুন এই মাছটি দেখার জন্য কত দর্শক পিছনে দাঁড়িয়ে আছে। আয় মাশাআল্লাহ, অসাধারণ বিশাল বড় একটি মাছ হিট হয়েছে এই বড়শিতে। এই প্রচুর দর্শক অপেক্ষা করছেন এই মাছটি দেখার জন্য। এখানে পুকুর মালিক জাকির ভাই সহ আরো অনেক মানুষ এখানে উপস্থিত আছে, এই মাছটি দেখার অপেক্ষা করছেন। আয় মাশাআল্লাহ, বিশাল আকৃতির মাছটি কলা গাছের মতো ভেসে উঠেছে, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে, আবারও পানিতে চলে গেছে, আবারও চেষ্টা চলছে ভাসানোর জন্য। দেখা যাক রিফাত কিভাবে মাছটিকে ক্যাচিং করে। এই যে ভাসানো, এই যে ভেসে উঠেছে কলা গাছ, কলা গাছ, বিশাল আকৃতির কলা গাছ ভেসে উঠেছে মাশাআল্লাহ, হেলে দুলে আস্তে আস্তে যাচ্ছে, ক্যাচিং খুব সাবধান। এই মাশাআল্লাহ, ওরে বাবা, বিশাল মাছ, খুবই সুন্দরভাবে ক্যাচিং করে ফেলেছেন এই দানব আকৃতির মাছটি। আমি কাছ থেকে, একবারে কাছ থেকে আপনাদেরকে মাছটি দেখাবো যে কত বড় মাছ হিট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি দানব আকৃতির একটি ব্ল্যাক কার্প মাছ, প্রায় পনেরো থেকে আঠারো কেজি ওজনের হবে, পনেরো কিংবা আঠারো কিংবা বিশ কেজির মতো আনুমানিক হবে আর কি। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখছেন, ধন্যবাদ সবাইকে।